আমার কেন্দ্র আফজদি মুন্সির কান্দি সেনেরচর ইউনিয়ন। আমি এইমাত্র ভোট দিয়ে আসলাম। সুষ্ঠু সুন্দরভাবে ভোট এখানে লাইনভাবে ভোট দিচ্ছে মানুষ। আর আমি আশা করি সুষ্ঠু সুন্দর ভোট, বাংলাদেশ সরকার প্রধান নির্বাচন কমিশন একটি সুষ্ঠু নিরপেক্ষ অবাধ সুষ্ঠু নির্বাচন চান, প্রশাসন তাই বলছেন যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। এরপরও আমি আমাদের এই উপজেলার এগারোটি এগারোটি কেন্দ্র বিশেষভাবে তদন্ত সাপেক্ষে ঝুঁকিপূর্ণ হিসাবে এটা প্রশাসন নির্ধারণ করেছে। সেগুলি হলো আমার বা প্রতিদ্বন্দ্বী প্রার্থী রতন সর্দার, তার ইউনিয়ন সহ বিলাসপুর, পালেরচর, কুন্ডেরচর, এই চারটি ইউনিয়নে এগারোটি কেন্দ্র ঝুঁকি গুরুত্বপূর্ণ ঝুঁকিপূর্ণ নির্ধারণ করা হয়েছে। আমি সে কথা প্রশাসনকে বলেছি যে যাতে করে ভোটারদেরকে ভয়ভীতি দেখিয়ে ভোট কেন্দ্রে না আসে এমন কোনো কর্মকাণ্ড যাতে না হয়, সেই দিক প্রশাসন যেন সতর্ক থাকে এবং যাতে করে ভোটাররা সুষ্ঠু সুন্দরভাবে তাদের মনের প্রার্থীকে বেছে নিতে পারে, সেই লক্ষ্যে তারা ভোট দিতে পারে, ভোট কেন্দ্রে আসতে পারে। নিরাপত্তা বিধান করার জন্য ভোটারদেরকে এটা আমি পুলিশ সুপার শরীয়তপুর সহ বিভিন্ন সংস্থা, প্রশাসনের বিভিন্ন সংস্থা এবং ভারপ্রাপ্ত কর্মকর্তা জাজিরা তাদের প্রতি বিনীত আহ্বান জানাচ্ছি। হ্যাঁ, রিটার্নিং অফিসার বরাবর আমরা বলেছি এই কেন্দ্রগুলি ঝুঁকিপূর্ণ। এরপর তারা তদন্ত সাপেক্ষ আমি মনে করি যে ওই কেন্দ্রগুলি ঝুঁকিপূর্ণ। তারা আমাকে আশ্বস্ত করেছেন যে আমরা সর্বোচ্চ ভোটারদের নিরাপত্তা এবং যাতে করে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে সেই লক্ষ্যে তারা আশ্বস্ত করেছেন।
সার্বিক নিরাপত্তা কেমন দেখছেন?
আমাদের এই অঞ্চল, পশ্চিমাঞ্চল, পূর্বাঞ্চল দুইটি বিষয় আমরা বলে থাকি। পশ্চিমাঞ্চলে আপনারা জানেন ইতিমধ্যে কোনো বিশৃঙ্খলা কোনো কিছু ঘটেনি। এই যেই সময় থেকে আমরা প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছি হয়নি। তবে পূর্বাঞ্চলে যে কেন্দ্রতে আমরা ঝুঁকিপূর্ণ মনে করতেছি ওর পাশের একটি নির্বাচনীয় পথসভা ছিল আমার, সেখানে আপনারা দেখেছেন পত্রপত্রিকায় বা মিডিয়ায় এসেছে, জনসভা চলাকালীন অবস্থায় সেখানে বোম নিক্ষেপ করা করেন আমার প্রতিপক্ষ প্রতিপক্ষ ঘোড়া প্রতিপক্ষ ঘোড়া মার্কা যিনি নিয়েছেন উনি ওনারা, আর প্রশাসন বাদী হয়ে একটি মামলাও হয়েছে এবং যারা এই কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল তাদের চারজনকে তারা পুলিশ গ্রেপ্তার করতেও সক্ষম হয়েছিল। আমার বিশ্বাস জাজিরা আপাময় জনগণ আমার মার্কা মোটর সাইকেল, ইতিমধ্যে আমি দেখেছি একটি গণজোয়ার, একটা গণজোয়ার বয়েছিল। তা আমি বিশ্বাস করি ইনশাল্লাহ জাজিরার আপাময় জনগণ মোটর সাইকেলের মার্কা সুনিশ্চিত করেছে, আমি বিশ্বাস করি।
উপজেলাবাসীর উদ্দেশ্যে আপনার বার্তা কি?
জাজিরার আপাময় জনগণ যদি আমাকে আল্লাহর অশেষ মেহেরবানিতে তারা যদি আমাকে উপজেলা পরিষদের নির্বাচনে নির্বাচিত করে দায়িত্ব দেন, তা আমার প্রথম পদক্ষেপ হবে বেকারত্ব দূরকরণ। দ্বিতীয় পদক্ষেপ যত শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান হতে শুরু করে এগুলি সংস্কারকরণ এবং আইন শৃঙ্খলা, যে বাংলা এখান সন্ত্রাসমুক্ত, মাদক মুক্ত, একটি সুশৃঙ্খল শান্ত পরিবেশ বহন, সুন্দর পরিবেশের একটি জাজিরা তৈরি করা এবং সেই জাজিরায় কোনো দুর্নীতি থাকবে না, কোনো মাদক ব্যবসায়ী থাকবে না এবং প্রত্যেকটি জায়গায় একটি সুন্দর পরিবেশ বিরাজ করবে, এই চিন্তা চেতনা আমার রয়েছে।